কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনা, সেই আক্রমণের ঘটনায় গ্রেফতার হলেন 7 জন। এর আগে পুলিশ 3 জনকে গ্রেফতার করেছিল, আরো 4 জনকে গ্রেফতার। মোট ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 7 জন এবং ধৃত 7 জনই তৃণমূল কর্মী বলে সূত্রের খবর। Shuvendu ভট্টাচার্য আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। ধৃত 7 জনের রাজনৈতিক পরিচয় সম্পর্কে তৃণমূল কর্মী বলা হচ্ছে Shuvendu, পুলিশ সূত্রে আর কি খবর?
দেখো, যেটা পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল এই হামলার ঘটনায় পুলিশ কয়েকজনকে আইডেন্টিফাই করেছিল বিভিন্ন ভিডিও ফুটেজের সূত্র ধরে, সিসিটিভির সূত্র ধরে, এবং সেখানে কিন্তু গতকালই তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ এবং তারপরে রাতে আরো চারজনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে একজনকে দেখা যাচ্ছে যার নাম শহীদুল ইসলাম, তাকে দেখা যাচ্ছে যে গাড়ির কাচের ভেতর থেকে তাকে কাচের দিকে লক্ষ্য করে মারতে দেখা যাচ্ছে। সেই ব্যক্তিকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। এবং যেটা সূত্রের খবর যে এই যে শাহিদুল ইসলাম, তিনি তৃণমূল কংগ্রেস কর্মী, এছাড়া তৃণমূলের এক ছাত্র নেতা মোহাম্মদ হাবিব সহ আরো বেশ কয়েকজন তৃণমূল কর্মী, তারা সকলেই তাদেরকে পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে এবং আজকে তাকে তাদের আদালতে হাজির করা হবে। যদিও তারা দেখো এদিকে এই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়ে উদয়ন গুহ এবং জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ 41 জনের বিরুদ্ধে কিন্তু অভিযোগ জানানো হয়েছে শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে এবং গতকাল ইমেল মারফত সেটা কোচবিহারের পুলিশ সুপারের কাছে পাঠানো হয়েছে। এবং যেটা এই ঘটনা নিয়ে অবশ্য উদয়ন গুহ দাবি করছে যে শুভেন্দু অধিকারী গতকাল যে ঘটনার পরে বলেছিল যে রোহিঙ্গারা তার উপর আক্রমণ করেছিল, কিন্তু অভিযোগপত্রে যাদের নাম লিখেছে তারা এখানকার স্থানীয় বাসিন্দা এবং তারা এখানকার নষ্ট শেখ মুসলমান, তাহলে রোহিঙ্গারা কোথায়, সেই প্রশ্ন তুলেছেন উদয়ন গুহ। তো সব মিলিয়ে আজকে এই যারা ধৃত তাদেরকে আদালতে তোলা হবে এবং পুলিশ সূত্রে খবর যে এই ঘটনায় যুক্ত আরো কয়েকজনকে শনাক্ত করেছে এবং তাদেরও গ্রেফতার করার জন্য পুলিশ তৎপরতা শুরু করেছে। মধুরিমা।
ধন্যবাদ Shuvendu. কোচবিহারে কনভয় হামলার পর সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন শুভেন্দু অধিকারী। তবে বিরোধী নেতা নেত্রীদের ওপর হামলার ঘটনা এ রাজ্যের রাজনীতিতে নতুন নয়। বাম আমলে তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়েও হামলার অভিযোগ উঠেছে বারবার। আর এবার কোচবিহারে হামলা হলো শুভেন্দু অধিকারীর কনভয়, যার পর বদলার হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা।
वहाँ मोल्ला यूनुस जो कर रहा है, ममता खाला यहाँ एक ही काम कर रहा है।
বিজেপি তারাই নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে ফুটেজ পেতে, সিম্প্যাথি গ্রো করতে এ ধরনের নাটক করছে।
উত্তরবঙ্গে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা, আর তা নিয়ে মঙ্গলবার উত্তাল হল রাজ্য রাজনীতি। আক্রমণ শানাতে গিয়ে শুভেন্দু অধিকারী টেনে আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। বাম আমলে বিরোধী দলনেত্রী থাকাকালীন যার রাজনৈতিক কর্মসূচিতেও বারবার হামলা ও বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। 2007 সালের নভেম্বরে তমলুকে যাওয়ার পথে পাঁশকুড়ার কাছে সিপিএমের বিক্ষোভে আটকে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি। ঘণ্টাখানেক আটকে থাকার পর এক তৃণমূল কর্মীর বাইকে চেপে গন্তব্যে পৌঁছন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2000 সালের এই অক্টোবরে নন্দীগ্রাম যাওয়ার পথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ ওঠে। 1990 সালে এই অগস্ট মাসেই কলকাতায় হাজরা মোড়ে আক্রান্ত হন মমতা বন্দ্যোপাধ্যায়।
ছোটবেলায় চাঁদ মামা বলে একটা কমিক্স পড়তাম, একটা ছোটদের বই পড়তাম। অনুমান ভিত্তিক কাল্পনিক ইলিউশন এসবের মধ্যে ঘুরে বেড়াতো। বিরোধী দলনেতার এই ধরনের অভিযোগ শুনলে ছোটবেলায় ফেলে আসা সেই ছোটদের পত্রিকা চাঁদ মামার কথা মনে পড়ে।
এই যে সমস্ত খালি বলে না হামলা করেছে, গাড়িতে হামলা করেছে, কনভয় হামলা করেছে, কিছু কিছু ঘটনা ঘটে, কিন্তু এদের কোনটা সত্য আর কোনটা মিথ্যা বলাটা কঠিন।
বিরোধী দলনেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় আক্রান্ত হলে বহু ক্ষেত্রেই ঘনিষ্ঠ অনুগামী হিসাবে তার আশপাশে যাকে দেখা যেত সেই শুভেন্দু অধিকারী এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ। এখন তার কনভয়ে হামলা নিয়েও চড়ছে রাজনীতির পারদ। কনভয়ে হামলার পাল্টা হুমকি দিয়েছেন শুভেন্দু অধিকারীও।
আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব। বদলা হবে, বদলাও হবে, বদলা হবে, বদলাও হবে।
শুভেন্দু অধিকারীর কথা এখন হয়ে গেছে একটা যাত্রা বা নাটকের সংলাপের মতন। চোখ পাকিয়ে মুখ বিকৃত করে উত্তেজিত হয়ে যাচ্ছেন। তখন আমার মনে হচ্ছে মানসিক সন্তুলন অত ঠিক নেই শুভেন্দুবাবুর।
হামলা, কাঁচ ভাঙা, পাল্টা জিতলে বদলা নেওয়ার হুমকি। পশ্চিমবঙ্গের রাজনীতি কি কোনোদিনই সন্ত্রাসমুক্ত হতে পারবে না? শুভেন্দু ভট্টাচার্য, দীপক ঘোষ, রুমা পালের রিপোর্ট, ABP Ananda.